মানবতার অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে নরওয়ে ফুটবল টিম। আসন্ন 2026 ফিফা ওয়ার্ল্ড কাপের বাছাই পর্বে নরওয়ে ফুটবল টিম তারা খেলবে ইসরায়েলের বিপক্ষে। আর ইসরায়েলের বিপক্ষে আর্লিং হ্যালান্ডের এই দলটি যত টাকা অর্থ উপার্জন করবে ইসরায়েলের বিপক্ষে প্রত্যেকটাই যাবে অবশ্য গাজাবাসীর সহযোগিতার জন্য। গাজাবাসীর সহযোগিতার জন্য এমন উদ্যোগ নেওয়াকে অবশ্য বিশ্ববাসীর কাছে অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে নরওয়ে ফুটবল টিম। আর্লিং হ্যালান্ডের এই দলটি অবশ্য ইসরায়েলের বিপক্ষে ম্যাচ জয়ের এমনকি ম্যাচের যত অর্থ উপার্জন করবে প্রত্যেকটি টাকাই অবশ্য গাজাবাসীর অসহায় মানুষদের উপরে বিতরণ করবে। যে উদ্যোগটি নেওয়ার সাথে সাথে অবশ্য প্রশংসায় ভাসছে নরওয়ে ফুটবল টিম। এমনকি বিশ্ব মানবতার উপরে এক দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে নরওয়ে ফুটবল টিম। তো বন্ধুরা, নরওয়ে ফুটবল টিমের এমন উদ্যোগ আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিশেষ করে গাজাবাসীর পাশে দাঁড়ানোর জন্য নরওয়ে ফুটবল টিমকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই জানাবেন নরওয়ে ফুটবল টিমের এমন উদ্যোগটা আপনার কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।